প্রভুর দরবারে দুয়া করি আল্লাহ যেন তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে সাংবাদিক বন্ধুগণ দুঃখের বিষয় গতকাল আমরা সকলেই জানি যে টানা পনেরো বছর সাত মাস দেশ শাসনের পরে যিনি প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন তিনি দেশ থেকে অন্য দেশে চলে গিয়েছেন যাওয়ার সময় জাতিকে তিনি কোনো দিক নির্দেশনা দেওয়ার মতো তার নৈতিক অবস্থান ছিল না জাতিকে অনেকটা অরক্ষিত অবস্থায় রেখেই তিনি চলে গেছেন ছাত্রজনতার এই আন্দোলনে আপামর জনসাধারণ আবার বৃদ্ধ বনিতা নারী পুরুষ সকলেই সম্পৃক্ত হয়েছে। কারণ সকলেই বিভিন্ন কারণে কম বেশি এই সমাজে বঞ্চিত এবং জুলুমের শিকার তাদের এই ক্ষুবের কষ্টের জায়গা থেকে সকালে রাস্তায় নেমে এসেছিলেন কিন্তু আন্দোলন ছিল শান্তিপূর্ণ একটা পর্যায়ে আন্দোলন কারো কারো কথাবার্তার কারণে বক্তব্যের কারণে এবং একটা পর্যায়ে আপনারা জানেন যে দলীয় কি বলবো আমি মা বাপ তো আমাকে সভ্যতা শিখিয়েছেন আমি এই যুব সমাজকে সন্ত্রাসী বলতে আমার বড় কষ্ট হয় তাদেরকে লেলিয়ে দেওয়া হয় হাতে অস্ত্র তুলে দেওয়া হয় তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং হলে ঝাঁপিয়ে পড়েন বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমুল সংঘর্ষ হয় সেই সংঘর্ষে আমাদের কলিজার টুকরা যুবতী ছাত্রী মেয়েরাও সন্ত্রাসীদের হাত থেকে রেহাই পায়নি তখন থেকেই কিন্তু সংগঠন অন্য মুভমেন্ট চলে যায় তারপরে আস্তে আস্তে শুরু হয় কিলিং মিশন প্রথম দিন ছয়জন তারপরের দিন কয়জন আল্লাহ ভালো জানেন এভাবে প্রতিদিন এটা বাড়তে থাকে এবং শেষ পর্যন্ত গত পরশু দিন সর্বোচ্চ সম্ভব মানুষের জীবনহানির মধ্যে দিয়ে গতকাল এই পরিবর্তন আসে কিন্তু আমরা অতীব দুঃ দুঃখের সাথে লক্ষ্য করছি যে ধরনের একটি পরিবর্তনের পুষালগ্নি কিছু সুবিধাবাদী দুর্বৃত্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় শহরে এবং গ্রাম গ্রামাঞ্চলেও বিভিন্ন সরকারি স্থাপনা প্রতিপক্ষের বাড়িঘর এবং ক্ষেত্রবিশেষে কিছু কিছু জায়গায় বিভিন্ন ধর্মাবলম্বীদের তাদের ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত থানা হয়েছে কোথাও ভাঙচুর করা হয়েছে লুটপাট করা হয়েছে অগ্নিসংযোগ করা হয়েছে এই কাজগুলা যাদের অন্তরে বিবেক আছে মানবতা আছে তারা এগুলা করতে পারে না এই জন্য যে দুর্বৃত্তরা এই কাজ করেছে আমরা তাদের ব্যাপারে আমাদের সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যেই দফায় দফায় কঠোর ইন্ডিয়াকে এখন করছি করেছি আজকেও আবার আমি করছি এবং ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে জনগণকে যেমন আহ্বান জানিয়েছি আমাদের প্রিয় সংগঠনকে আমরা আহ্বান জানিয়ে দায়িত্ব দিয়েছি যে এখন থেকে তারা যেখানেই মানুষ বিপন্ন হওয়ার আশঙ্কা আছে সেখানে তারা যেন পাহারাদারের ভূমিকা পালন করে